সমরেশ বসুর কালজয়ী উপন্যাস তিন ভুবনের পারে বইয়ের পাতায় পড়েছেন। বইয়ের পাতা থেকে বড় পর্দাতেও তিন ভুবনের পারে দর্শকদের হৃদয়ে গেঁথে রয়েছে। এবার সেই তিন ভুবনের পারেই কিন্তু ছোট পর্দায় আকাশ আটে দেখানো হচ্ছে তিন ভুবনের পারে। এই মুহূর্তে আমি রয়েছি তিন ভুবনের পারে ধারাবাহিকের সেটে। আসুন দেখে নিই সেটে কি কি চলছে।
প্রথমে ডেফিনেটলি মনে হয়েছিল যে এরকম একটা চরিত্র যেখানে উনি করে গেছেন। তারপর নিজে যখন করতে শুরু করলাম নিজের মতো করে, প্লাস যেরমভাবে দর্শকদের কাছ থেকে ভালোবাসা পাওয়া শুরু করলাম, তো একটু কনফিডেন্টটাও গ্রো, মানে একটা হয় না একটা কনফিডেন্স এলো যে চলো ঠিক আছে, তাহলে হয়তো তাদের তাদের গল্প বলার ধারার মধ্যে হয়তো সেই মন্টু চরিত্রটা মিলছে কোথাও একটা দাঁড়িয়ে।
এরকম একটা সুযোগ যে পেয়েছি সেটার জন্য আমি ডেফিনেটলি খুবই হ্যাপি এবং সেটা নিজের মতন করে করার চেষ্টা করবো যাতে দর্শক নতুন কিছু পায়, কারণ পুরোনো জিনিস তারা দেখে এসছে, আবার চাইলে সিনেমাটা চালিয়ে তারা দেখতে পারবে। এরকম না যে সেই কাজটা চলে যাচ্ছে, মুছে যাচ্ছে, তা তো নয়। তো এইটা যাতে নতুনভাবে আবার নতুন জেনারেশনও দেখতে পারে, তাদের ভালো লাগে, সেইভাবে করার একটা প্রচেষ্টা রেখেছিলাম নিজের মধ্যে। এখন জানি না দর্শকের কেমন লাগছে, আশা করছি ভালোই লাগছে।
সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এটা আমরা সাহিত্য থেকে যেহেতু করছি, এটা আমরা অনেকে হয়তো ভাবছে যে এটা হয়তো সিনেমা থেকে রিমেক হচ্ছে, সিনেমা থেকে রিমেক নয়। যেটা করছি ওটা আমরা সাহিত্যটাকে জাস্টিফাই করছি এই তিন মাসের গল্পে। ফলে দর্শকদের কাছে এটাই বলার যে মানে এটাই দেখার মানে দেখবে দর্শক যে সিনেমাতে যেগুলো দেখতে পায়নি সেখানে এই তিন মাসে সাহিত্যটাকে ওরা দেখতে পাবে যে তিন ভুবনের পারের সাহিত্যটার মধ্যে আরও কী কী ঘটনা ছিল ষোড়শী এবং মন্টুর জীবনে।
আগামী দিনে এই তো ষোড়শীর জীবনের যে আসল অধ্যায় সেটা শুরু হলো বলতে পারো। মানে মন্টুকে যেই আলাদা করে সাহস দেখিয়ে বের করে নিয়ে আসলো ষোড়শী বিয়েটা করে, এবার যে ওকে পড়াশোনা করিয়ে যে ওকে বল, মানে ষোড়শী বলছে যে ও বিয়ে করবে, এম এ পাশ করবে, তারপরে প্রফেসর হবে, চ্যালেঞ্জ নিয়ে এসছে ষোড়শী ওর বাড়ির লোকের কাছে। সেই সেই লড়াইটাই ষোড়শীর এবার শুরু হলো আর কি, আলাদা করে ভাড়া বাড়িতে থেকে। এবার সেইটা ফুলফিল হওয়াটা একটা ষোড়শীর ড্রিম, কিন্তু তার সাথে সাথে বেশ কিছু ঝড় আসবে ষোড়শীর জীবনে। মানে মন্টু যখন ওর জায়গায় পৌঁছে যাবে, যখন অ্যাকচুয়ালি প্রফেসর হয়ে যাবে, তারপর মন্টুর জীবনে নতুন কেউ আসবে আর কি, যেহেতু যেটা আমরা গল্পতেও এর আগেও দেখে এসেছি আর কি। তো সেই সব মিলিয়ে এইটা হলো ষোড়শীর জীবনের অ্যাকচুয়াল স্ট্রাগলের।
তিন ভুবনের পারে মানেই রোম্যান্টিক গান, ষোড়শী এবং মন্টুর প্রেম, জীবন সংগ্রাম সবকিছুই চোখের সামনে ভেসে ওঠে। আবার তা নতুন করে রিঅ্যাডাপশন হয়েছে ছোট পর্দায়। আকাশ আটের ধারাবাহিক তিন ভুবনের পারের সেটে এতক্ষণ আপনাদের শোনালাম মন্টু এবং ষোড়শীর কথা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।